গত মঙ্গলবার সকালে ডাউন কাটিহার এক্সপ্রেসের কামরা থেকে উদ্ধার হয় 61 বছর বয়সী বিশেষভাবে সক্ষম তবলাবাদক সৌমিত্র চট্টোপাধ্যায়ের মৃতদেহ। জানা যাচ্ছে, ওই ব্যক্তি হুগলির বালির ঘোষপাড়ার বাসিন্দা। কাটিহার এক্সপ্রেসের বাংকারে চাদর চাপা দেওয়া অবস্থায় ছিল ওই ব্যক্তির দেহ। খোয়া গিয়েছে মোবাইল, টাকা পয়সা সহ তার ব্যাগ। তার দেহে অনেকগুলি ধারালো অস্ত্র দিয়ে কোপানো দাগ ছিল এবং রক্তমাখা দেহটি একটি চাদরে মোড়ানো অবস্থায় ছিল। জিআরপির তরফ থেকে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, ওই যাত্রীকে খুন করা হয়েছে। জিআরপি থানা পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। এই ঘটনার স্বভাবতই প্রশ্ন উঠছে রেল যাত্রীর নিরাপত্তা নিয়ে। কামরা থেকে উদ্ধার সমস্ত পোশাক আশাকের পরীক্ষা চালাচ্ছেন জিআরপি, সাথে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ওই কামরায় আর কারা কারা ছিল তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
ব্যাগে টাকা পয়সা ছিল, হ্যাঁ, সেই জন্যই করে হয়তো দিয়েছে। বাধা উনি দেবেন কি, উনি বেশি এ করতে পারেন, কারণ যেহেতু উনি হ্যান্ডিক্যাপ। হ্যান্ডিক্যাপ রোগে জিআরপি থাকে সাধারণত, যাত্রী সুরক্ষা তো নেই, এ থেকে তো প্রমাণ পাচ্ছি। এবার আমরাই তো ভয় পাচ্ছি যে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.